আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমার সাথে আছে আমার বন্ধু, একসাথে চলার সাথী হাফেজ মোহাম্মদ নাজমুল হাসান। উনি আপনাদের মাঝে এখন একটি গজল পরিবেশন করে শোনাবেন। আপনারা দেখতে থাকুন এবং শুনতে থাকুন।
দুই কান্দে ছিল যে তোমার দুই জনা পাহারা, তোমার একলা তুইয়া পালাইছে তাহারা। দুই কান্দে ছিল যে তোমার দুই জনা পাহারা, তোমার একলা থুইয়া পালাইছে তাহারা। তোমার আট কুটুরি নয় দরজা বন্ধ যে ওই হলো রে হলো, মুখে আল্লাহ রাসূল সবে বলো, ও মুখে আল্লাহ রাসূল সবে বলো। দিবানিশি যে ছয় জনা দিত কুমন্ত্রণা, আজ তাহারা কোথায় গেল ভাবো দেখি মোনা। দিবানিশি যে ছয় জনা দিত কুমন্ত্রণা, আজ তাহারা কোথায় গেল ভাবো দেখি মোনা। ফেরেশতা আসিয়া যখন জিজ্ঞাসা করিবে, দিনকে তোমার মাবুদ কি বা তখন কি বলিবে? ফেরেশতা আসিয়া যখন জিজ্ঞাসা করিবে, দিনকে তোমার মাবুদ কি বা তখন কি বলিবে? তোমার আল্লাহ বিনে মাবুদ নাই রে জবান তাই বলো রে বলো, মুখে আল্লাহ রাসূল সবে বলো, ও মুখে আল্লাহ রাসূল সবে বলো।